এই বছর খড়ের দাম একেবারেই কম। আমি ধরুন জামালপুর, দিনাজপুর, পঞ্চগড়, রাজশাহী ওদিক থেকে আমি খড় আনছি, ওদিক থেকে ভুট্টা আনছি, ভুট্টার মুতুল আনছি, এগুলো আইনে আমি খিলাইছি। সারা বাংলাদেশে কোনাহানে কলা গাছের সাইলেজ খাওয়ায়, আমি নিজে কলা গাছের সাইলেজ তৈরি করে আমি গরু খিলাই। আর এই নাড়া কোন জায়গায় কোন প্রাইস আছে এটা আমার মোটামুটি জানা আছে বাংলাদেশে, কিন্তু এই এলাকার মধ্যে আর কোনো হানে এত সস্তা নাড়া নাই। গরুর খাদ্যের মধ্যে খড় লাগে না এটা বলে ভুল। গরুর যত দানাদার যত কিছু খিলেন, এই খড় ছাড়া খড় গরু কখনোই গরুর শরীর সাকসেসফুল হবে না। আর খামার বয়সে এত কম প্রাইসে আটি কিনা কোথাও পাই নাই। এই খড় খাইলে গরু বেশি যাওয়ার কাটে। প্রত্যেকটা খামারের জন্য খের প্রয়োজন আছেই, খের ছাড়া কেউ খামার বাঁচাইতে পারবে না। ইনশাল্লাহ আমার খামারে কোনো লস এটা নাই। খের কিনার ইচ্ছুক থাকে এই এলাকায় এসে পড়ুন, এই এলাকায় খের মূল্য একবারে এখন কম। এই যে আটিগুলো না, এই আটিগুলা আমার খামারের যত বছর বয়স হয়েছে তার চেয়ে আজ এই এই এলাকায় এসে আমি খড়গুলো সবচেয়ে কম দামে কিনতে পারতেছি। এই এলাকায় খড়ের কোনো অভাব নাই, অপুরন্ত খড়। এই এলাকায় তো কোনো খামার নাই, গরু হেরা কম পালে, এরা দুটো করে দেশি গরু পালে তো খেয়াল লাগে না। আর এই বছর ধান হয়েছে প্রচুর, এই জন্য আমি এই বছরে এক বছরে আমার যতটি আটি লাগে সবটি আটি আমি একবারে কিনে নিতেছি। এই যে তার মধ্যে এখানে এই এলাকায় আটিগুলা মূল্য একবারে কম। এই আটিগুলো আমি কিনতেছি দুই টাকা করে। এই আটিটা এক কেজির উপরে ওজন আছে, মনে হয় দুই কেজির কাছাকাছি আজ আটিটার ওজন হবে। আর আমি এক বছরে আটি একবারে এদেরকে এখান থেকে কিনে নিতেছি। আমার খামার বয়সে এত কম প্রাইসে আটি কিনা কোথাও পাই নাই। এই যে একটা চান্স পাইছি, কিনা নিতেছি। যদি এইভাবে যদি খড় কিনা কেউ নিতে পারে তাহলে খামার করে একটু লাভবান হওয়া যাবে। গরুর খাদ্যের মধ্যে খড় লাগে না এটা বলে ভুল। কারণ আপনি বিরিয়ানি পোলাও কয়দিন খাইতে পারবেন? দুই দিন, চার দিন, আট দিন, তারপরে আর খাইতে পারবেন না, ভাতের প্রয়োজন আছে। গরুর যত দানাদার যত কিছু খিলেন, এই খড় ছাড়া খড় গরু কখনোই গরুর শরীর সাকসেসফুল হবে না। খড় কিছু লাগবেই। আপনি দশ কেজি দানাদার দিবেন, ওইখানে দুই কেজি তিন কেজি খড় দিবেন, চার কেজি পাঁচ কেজি খড় দিবেন। খড়টার দামও কম এবং এটা দীর্ঘ সময় পেটে থাকে। এই খড় খাইলে গরু বেশি যাওয়ার কাটে, দানাদার খাবার খাইলে পরে গরু যাওয়ার কাটায় কম। এই খের প্রত্যেকটা খামারের জন্য খের প্রয়োজন আছেই, খের ছাড়া কেউ খামার বাঁচাইতে পারবে না। এক নাম্বার। আর দুই নাম্বার হলো ঘাস। ঘাস খামারে লাগবেই, এর বিকল্প আর কোনো রাস্তাই নেই খের। তারপরে দানাদার তো ধরুন ওরা যে কোনো সময় যে কোনো বাজারে কিনতেই পারবেন, কিন্তু ঘাস সবসময় কিনা যায় না। এই জন্য আপনার যদি ঘরে খের আর ঘাস দুইটা যদি থাকে তাহলে আপনি খামারে সাকসেসফুল, আর তাছাড়া আনসাকসেসফুল যদি আপনি সবসময় দানাদারের উপরে নির্ভর করুন। কারণ আমি যে এই খের আর ঘাস, এই দুইটার উপর আমি খামার, আমার খামার চলতেছে ইনশাল্লাহ। আমার খামারে কোনো লস এটা নাই। আমার খামারে ইনশাল্লাহ মোটামুটি আল্লাহ পাক ভালোই আমি পাইতেছি, ভালোই আমার লাভ আসতেছে। এই গরু খামারটা ইনশাল্লাহ আমি চলতেছি, আমার কোনো সমস্যা হয় না। তাই আমি বলবো দর্শক ভাইদের, যারা খের কেনার ইচ্ছুক থাকে এই এলাকায় এসে পড়ুন। এই এলাকায় খের মূল্য একবারে এখন কম। এই আটিটা ধরুন আড়াই কেজি দুই কেজি ওজন আছে, এই আটি দুইটিয়া। বাংলাদেশে এই এই চৌষট্টিটা ডিস্ট্রিক্টে কোনো জায়গায় যায় এই আটি দুইটাই কেউ পাবে না, শুধু এই এলাকায় একমাত্র পাইলাম। আমিও কোনোদিন পাই না, কিন্তু এই তারিখে পাইলাম। আর এই তারিখে বৃষ্টিটা হচ্ছে খুব সুন্দর, তো এই জন্য সবাই ধান মধ্যে যে জায়গায় গোসাটা লাগাইছে ওই জায়গায় ধান হয়ে গেছে, এই জন্য খেরের দামও কম। এই জন্য মানুষে অনেক ধান আবাদ করছে, এই জন্য এই তারিখে খেরের মূল্য। যারা খামারি চালাক চতুর আছেন তারা ইনশাল্লাহ এই তারিখে খের কিনা ফেলেন, এক বছর দুই বছরের খের একবারে কিনে ফেলেন। খের শুকনা খের দুই বছর পাঁচ বছর থাকলে নষ্ট হয় না, এভাবেই থাকে। তাই আপনারা যদি খের কিনতে চান তাহলে এই এলাকায় আসতে পারেন। এই এলাকায় আসলে এই এলাকার নাম হচ্ছে, এটা হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঘাটাইল থানা, ধলাপাড়া ইউনিয়ন।
এই এলাকার নাম কি? হুম।
এই ইউনিয়নে গ্রামের নাম হলো সরাশাক। এই এলাকাতে আসলে পরে শুধু এই এলাকা না, অন্য অন্য এলাকায় এরকমই। আমি কয়েকটা এলাকা দেখছি একই প্রাইস সব জায়গায়। আকাশে সূর্য উঠলে সবাই দেখে এই নাড়ার প্রাইসও এইরকমই। এখন এই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট সব জায়গায় ধান হয়েছে ভালো, এই জন্য নাড়ার দামও কম। যারা যারা ভাই নাড়া কিনতে চান এলাকাটা ঘুরে নাড়া কিনতে পারেন। যদি কেউ এলাকা ঘুরে যদি না কিনতে পারেন, হয়তো আমার লক দিলে আমি বিজি থাকি তো, হয়তো মাঝে মধ্যে লক দিয়ে যদি রিসিভ করি তাহলে হয়তো আমি লোকেশন দিয়ে দিতে পারবো, যা অমুক জায়গায় আসেন নাড়া নিয়ে যান আপনার।
আরেকটা বিষয়, আপনি তো গরু পালন করেন বিধায় অনেক প্রয়োজনেই সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় আপনার যাওয়া হয়। এর আগেও দেখছি যে আপনার এই নাড়া কেনার জন্য অন্য অন্য জেলায় গেছেন।
হ্যাঁ গেছি আমি, আনতে হয়।
তো সেই অভিজ্ঞতা থেকে বলেন যে আসলে কি আমাদের এই আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন ধলাপাড়া ইউনিয়ন ঘাটাইল উপজেলা, এখানে কি আসলেই এই এই খড়ের দাম কম?
খড়ের দাম কম অন্য অন্য বৎসরের চাইতে এই বৎসরের খড়ের দাম একেবারেই কম। আমি ধরুন জামালপুর, দিনাজপুর, পঞ্চগড়, রাজশাহী ওদিক থেকে আমি খড় আনছি, ওদিক থেকে ভুট্টা আনছি, ভুট্টার মুতুল আনছি, এগুলো আইনে আমি খিলাইছি। সারা বাংলাদেশে কোনাহানে কলা গাছের সাইলেজ খাওয়ায়, আমি নিজে কলা গাছের সাইলেজ তৈরি করে আমি গরু খিলাই। আর এই নাড়া কোন জায়গায় কোন প্রাইস আছে এটা আমার মোটামুটি জানা আছে বাংলাদেশে, কিন্তু এই এলাকার মধ্যে আর কোনো হানে এত সস্তা নাড়া নাই। এই এলাকায় যদি কেউ কিনেন তাহলে কিনতে পারবেন। এভাবে আঠের দুই মুঠা, তাহলে আঠের সস্তা না? এক কেজি আঠি আমি দশ টাকাটা এক কেজি আঠি কিনে আমি খিলাইছি, আর এনে আমি আড়াই কেজি পাইতেছি মাত্র দুই টাকা।
তা আপনার দুধের গাভী কয়টা আর ষাঁড় কয়টা?
এখন বর্তমানে দুধের গাভি আমার জন্য বাইশ লিটার গাভি, বাইশ লিটার করে দুধ হয় এরকম আছে ছয়টা, আর পনেরো লিটার দুধ হয় এরকম আছে নয়টা। আর সার আছে আমার তেরোটা, তেরোটা সার আছে। সর্বশেষ হাটে এদেরকে বিক্রি করার নিয়ত করছি। ওইটা হয়তো বা বর্তমানে সেদিনকে পাইকার আসছিল, ওকে দেখাইছি তিনটা হাট দেখাইছে, ওরা নয় লাখ টাকা বইলা গেছে, আমি বারো লাখ টাকা কেটে দিছি। অন এইবারকার কুরবানি ঈদে, কুরবানি ঈদে আগে ছাড়াই দেবো সার, কারণ আমার এই এলাকা তো এটা এই গ্রামীণ এলাকা, এইখানে বেশি দামি সার বাজার বিক্রি করা যায় না, এই জন্য আমি রমজানের ঈদে বিক্রি করে দেবো এই নিয়ত করছি। হয়তো বা নয় লাখ বেশি বাজার নাই, আর কিছু হইলে বিক্রি করে দেবো এখনই। আর যদি পরে কুরবানি ঈদ পর্যন্ত আছে, ওই পর্যন্ত যত যায় ঠিক বিক্রি করে দেবো ইনশাল্লাহ। এখন যদি আপনারা কেউ আপনারা নাড়া কিনতে চান তাহলে এই এলাকায় আইসেন, হয়তো যদি কেউ আমার কল দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে দিয়েন, একবারে হয়তো রিসিভ না করলে দ্বিতীয়বার করতে পারি, আমি একটু ব্যস্ত লোক থাকি এই জন্য আর কি। ওকে ভাইরা, আসসালামু আলাইকুম। এখন সন্ধ্যা হয়ে গেল, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ আপনাকেও।